একটা তীব্র শখ জমিয়েছি বহুকাল ধরে। ট্রান্স-সাইবেরিয়ান রেলপথ ধরে মস্কো থেকে ভ্লাদিভস্টক দীর্ঘ 7 দিনের রেল ভ্রমণে বেরিয়ে পড়ব। কেবিনের স্বচ্ছ কাচের জানালার পাশে গা এলিয়ে বসব, সাথে থাকবে প্রিয় কিছু বই আর ফ্লাক্স ভর্তি চা। ট্রেন ছুটে চলবে নীল ফুলে ছেয়ে যাওয়া প্রেইরি প্রান্তর আর পাইন গাছে ছেয়ে যাওয়া পাহাড় টিলা ভেদ করে। বৈকাল হ্রদের তীরে সূর্যাস্ত আর প্যারিস অফ সাইবেরিয়ার সৌন্দর্যে সংজ্ঞা হারাতেও পারি। হয়তো বরফ ঢাকা অসীম খোলা প্রান্তরে শ্বেতশুভ্র তুষারপাতের দৃশ্যপানে এক মহাকাল ধরে চেয়ে রইব। ভ্লাদিভস্টক স্টেশনের কলরবে যদি সংজ্ঞা ফিরে পাই তো পেলাম, না হলে ট্রেন আমাকে আবার ফিরিয়ে নিয়ে চলুক ওই সীমাহীন সৌন্দর্যের মাঝে ডুবিয়ে ফের মস্কোর পথে। এতটুকুও ক্লান্ত হব না তাতে। ভাবছি কি সুখী মানুষটি হবই না আমি তখন। আজকের আসর এ পর্যন্তই। গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার অনুভূতি কমেন্ট বক্সে জানান, আর আপনার aesthetic সোলের যত্ন নিতে ভুলবেন না যেন। টাটা।